আসসালামু আলাইকুম। ঘরের চার দেয়াল ছেড়ে তাঁবু সুতা মাটিতে গেঁথে সাগর পাড়ে খোলা আকাশের নিচে দুঃখ কষ্ট ভুলে গিয়ে সবাই হাসে। ঠিক তেমনি সাতশো পঞ্চাশ টাকা দিয়ে বাঁশবাড়িতে ক্যাম্পিংয়ের অভিজ্ঞতা সম্পর্কে দেখাবো আজকে, যেখানে আমরা সবাই মিলে রান্না করা, খাওয়া দাওয়া, কেক কেটে সেলিব্রেশন, গান ও আড্ডায় মেতে ওঠা,
জুরি জুরি গাড়ি গান,
রাতে কিছু সমস্যার সম্মুখীন হওয়া এবং সকালে ফুটবল খেলা এবং বাঁশবাড়িয়া সমুদ্রের চারপাশ ঘুরে বেড়া আর বাঁশবাড়িয়া ঝর্ণা ঘুরে আসা। চলুন শুরু করি। আমরা প্রথমে চলে আসি একেখান। একেখান থেকে পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে কিছু ডিরেক্ট বাস আছে, সেগুলোতে উঠে যাই। আমরা বিকাল চারটে গাড়িতে ওঠার কারণে আমাদের বাঁশবাড়িয়া যেতে যেতে রাত হয়ে যাবে। তারপর বাস আমাদেরকে বাঁশবাড়িয়া বাজারে নামিয়ে দেয়। বাঁশবাড়িয়া বাজার থেকে একশো টাকা দিয়ে একটি টমটম ভাড়া করে আমরা বিচে চলে আসি। আমাদের ক্যাম্পে যেতে যেতে সন্ধ্যা ছটা বেজে যায়। আমি আর আমার বন্ধু হেঁটে আমাদের ক্যাম্পিংয়ের স্থানটা খুঁজে বের করি, আর আমার বাকি ক্যাম্পিংয়ের টিমমেটরা দুপুরবেলা চলে আসে। আর আমার ক্যাম্পিংয়ের টিমমেটরা দুপুরবেলা চলে এসে সবকিছুর ব্যবস্থা করে ফেলে। তারপর আমরা ক্যাম্পিংয়ে এসে আমাদেরকে একটা তাঁবু সিলেক্ট করে দেয়, সেখানে আমরা আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র রাখি এবং কিছুক্ষণ বিশ্রাম করি। আমার সাথে আমার বন্ধু ইসমাম আছে, সে ভালো রাঁধতে পারে, তো আমি আর আমার বন্ধু মিলে রান্নার দায়িত্বটা গ্রহণ করি। আমরা ক্যাম্পিংয়ের সবার জন্য রান্না করব চিকেন বিরিয়ানি। রান্না করার জন্য যা যা দরকার সেগুলো নিয়ে এসেছি এবং যা যা কাটার দরকার সেগুলো আগে থেকে ক্যাম্পিংয়ের অনেকেই কেটে রেখেছে। তারপর যা যা তেলে ভাজানোর দরকার সেগুলো আমরা তেলে ভেজে নিচ্ছি। আমাদের বিরিয়ানি রান্না চলতেছে ষোলো জনের জন্য। হায় হায়, একদিনের ক্যাম্পিংয়ের জন্য খাবারের সব সরঞ্জাম একটা হ্যামকই দখল করে আছে। তারপর মুরগিগুলো আমরা তেলে ভেজে নিই। আর
ইসমাম হচ্ছে আমাদের রান্নার শেফ। আজকে এই পিকনিকের মধ্যে আমাদেরকে রান্না করে খাওয়াচ্ছে ইসমাম। আজকে এই রান্নার সম্পূর্ণ দায়িত্ব ইসমামের।
আমরা চারজন রান্নার স্থানে থেকে রান্নার কাজ শেষ করতেছি, আর বাকি মেহমানরা কেউ কেউ হ্যামকে শুয়ে আছে, আর কেউ কেউ সাগরের পানির কাছে গেছে, আর কেউ কেউ আগুন জ্বালানোর চেষ্টা করতেছে। আমাদের এই তাঁবুগুলো সাগরের খুব কাছাকাছি ঝাউ গাছের নিচে স্থাপন করা হয়েছে। তারপর বাকি মেহমানরা ঘুরে এসে আড্ডা দিচ্ছে এবং রান্নাতে সাহায্য করতেছে। আমাদের এই ক্যাম্পিংয়ে ক্যাম্পিং বলা যায় না, কারণ এখানে ফ্যামিলি মেম্বার বা ফ্রেন্ড সার্কেল পিকনিক বলতে হয়, কারণ সবাই বসে থাকে না, সবাই যে যেভাবে পারে এই ক্যাম্পিং এর ক্ষেত্রে সবাই হাত বাড়িয়ে বিভিন্ন ধরনের বিভিন্ন কাজে সহায়তা করে। সবাই একসাথে কাজ করার কারণে আমাদের অনেক কিছু আমরা খুব সুন্দরভাবে গোছাতে পারি এবং আমরা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারি এই ক্যাম্পিংয়ে। তারপর সবাই মিলে চেষ্টা করতেছি আগুন জ্বালানোর, যে আগুনটা একদম সকাল পর্যন্ত চলবে সেই আগুন জ্বালানোর জন্য সবাই সাহায্য করতেছে। তারপর আমাদের রাত্রে খাবারের জন্য যা যা রান্না করার দরকার ছিল সব রান্না হয়ে গেছে। এখন আমরা কিছুক্ষণ পরে খাওয়া শুরু করব। রান্না করার পর ডেকসি ঢাকনা খুলে একটু খেয়ে টেস্ট করতেছি খাবারের টেস্টটি কেমন হয়েছে। যাক আলহামদুলিল্লাহ অনেক ভালো রান্না করছে ইসমাম ব্রো। আমাদের রান্না সম্পূর্ণ শেষ, আর আমরা এখন খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। আর খাওয়ার জন্য আমরা হালকা সালাদ এবং লেবু কেটে নিচ্ছি।
Bye bye bye.
বাহ বাহ, এক একজন এক এক কাজে এক্সপার্ট, দেখতেই পাচ্ছেন। মাঝে মাঝে ঘরের চার দেয়াল ছেড়ে এভাবে ক্যাম্পিং করা উচিত। এভাবে ক্যাম্পিং করলে আপনাকে অনেক কিছুই শেখাবে, আপনাকে সার্ভাইভ করা, বন্ধুদের সাথে মেলামেশা, আড্ডা, ভালোবাসা, অনেক কিছুই আপনি বুঝতে পারবেন, শিখতে পারবেন। আর তার সাথে সকালবেলা মনোরম আলো আর বাতাস, সেটার উপলব্ধি অনেক সুন্দরভাবে করতে পারবেন সাগর পাড়ে। ক্যাম্পিংয়ের মতন সৌন্দর্য ও আনন্দ আপনি অন্য কারো কিছুর সাথে মিলাতে পারবেন না। এটা আলাদাভাবে আপনাকে অত্যন্ত আনন্দ দিবে। সবাই এসে আগুনের পাশে আড্ডা দিচ্ছে, আর রান্নার কাজও প্রায় শেষ। একটু পর বসে আমরা সবাই মিলে একসাথে খাবো। আগুন জ্বালিয়েছি, কিন্তু আগুন বেশিক্ষণ জ্বালিয়ে রাখা সম্ভব হচ্ছে না, কারণ ক্যাম্পিংয়ের চারপাশ যা কিছু আছে সবকিছুই ভিজা ভিজা এবং সেগুলি এনে আগুনে দিতেই অনেক কিছুই ধরছে না। তো আমরা চিন্তা করছি খাওয়ার পরে আমরা আগুনটাকে যেভাবে হোক ধরানোর চেষ্টা করবো। ভাত রান্না প্রায় শেষ এবং শসা এবং অনেক কিছু কাটাকাটি প্রায় শেষ। একটু পরে আমরা সবাই বসে একসাথে খাবো।
সুন্দর করে, হ্যাঁ, বুঝছো, এভাবে করে দিতে হয়, বুঝছো? এভাবে করবা, বুঝছো? এভাবে সুন্দর করে দিতে হয়।
আমাদের ক্যাম্পিং এর ম্যানেজার মাহাদি স্যার খাওয়া দাওয়া একটু চেক করতেছে।
ভিডিওর মধ্যে আইবেল ভিডিওর মধ্যে আইবেল। ফাইভ স্টার ম্যানেজার চেক করতেছে খাওয়া দাওয়া ঠিক আছে কিনা। এখন আমাদের কেক কাটার টাইম।
আমরা কেন কেক কাটছি সেটা আপনারা ভাবছেন, আসলে ভাবার কথা, কারণ আমি তো আপনাদেরকে শুরুতেই বলিনি। আমাদের কেক কাটা হচ্ছে দা ট্রাভেল চট্টগ্রামের নয় বছর পূর্ণ হয়েছে, সেই নয় বছর আমরা সেলিব্রেশন করতেছি কেক কেটে। সাথে বাঁশখালী একটা ক্যাম্পিং এর ব্যবস্থা করে এই কেকের সেলিব্রেশন আয়োজন করা হয়েছে। তো চলুন দেরি না করে আমরা কেক কাটিয়ে ফেলি। Happy birthday to you the travel চট্টগ্রামের মিনিট মিন।
Happy birthday to you.
তারপর কেক ডিস্ট্রিবিউশন চলছে।
সবাই পাইছেন, সবাই পাইছেন, সবাই পাইছেন।
এ where is cake? A where is cake?
দেখে নেই।
আমি খাই নাই।
এ মিস গেছে কে?
তুমি আইছো, এই ভরত খাইছো, এদিকে আসো।
এদিকে আসো না রে ভাই, পরের দিন লাস্টে পাবা না।
এই
হুন্দি হিন্দি হুন্দি নো ভাই তো
না না, আরে ওয়েট,
কেক নিয়ে কারাগারে চলতেছে, অনেকে পেয়েও বলতেছে পাই নাই। এই কেক আসলেই একটা যুদ্ধ বেঁচে যায়।
কেক কেক
সবাই পাইছে, সবাই পাইছে। হ্যাঁ বলো, হ্যাঁ বলো, হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
আনো ভাই, আনো ভাই, আনো ভাই।
না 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 না।
সো কেক আমি অনেক বেশি ভালোবাসি, তার জন্য কেকের ডালাটা নিয়েও খাওয়া শুরু করে দিয়েছি। কেক রে এত ভালোবাসে যে সে আঙ্গুল চুষেও কেক খাচ্ছে।
ইয়ে কার ইয়ে কার বাতাসে লুঙ্গি ওরে আকাশে। বস বস, আমরা খাচ্ছি, বস। তোরা আমাদের মেহমান, তোরা খা।
এরপর কেক খাওয়ার পর আমরা এখন সবাই সিরিয়ালি সবাই বসে গেছে ডিনার করার জন্য। তো সবাই মিলে একসাথে বসে এসে পিকনিকের মতন একসাথে ডিনার করতেছে। তারপর ডিনার করার পর আবার চা বানানোর কাজ চলতেছে, সবাই মিলে চা খাওয়ার জন্য। তারপর আবার আমরা সবাই মিলে আগুন জ্বালানোর জন্য সাহায্য করতেছি। ক্যাম্পিং এ আগুন না জ্বালালে ক্যাম্পিংটা সৌন্দর্য ফুটে ওঠে না, তার জন্য আমরা যেভাবে হোক আগুন জ্বালানোর জন্য চেষ্টা করতেছি।
এখানে হয়তো কিছুদিন আগে কোনো একটা টিম পিকনিক করেছে, তো পিকনিক করার কারণে ওয়ান টাইম প্লেটগুলো এত পরিমাণে চারপাশে ছড়িয়ে আছে যেগুলো দেখে খুবই খারাপ লাগতেছে, কারণ পরিবেশ নষ্ট হয়েছে। তো আমরা সবাই কয়েকজন মিলে সেগুলো সংগ্রহ করে আগুনে জ্বালানোর জন্য চেষ্টা করতেছিলাম। তো আমরা চারপাশে আগুন জ্বালানোর জন্য গাছ খুঁজতে গিয়ে ওয়ান টাইম প্লেট অনেকগুলো পাই, যেগুলো পরিবেশ নষ্ট করছে, অনেক অনেক পাই। তো সেগুলো আমরা কুড়িয়ে নিয়ে এসে আগুন জ্বালানোর চেষ্টা করতেছি। সেই সাথে একটা বিশাল গাছ পেয়েছি, সেটাকেও নিয়ে আসছি আগুন জ্বালানোর জন্য, যাতে সারা রাত আগুন জ্বলে। হ্যাঁ, এক সাইডে ক্যাম্পিং আর এক সাইডে আগুন, সবাই মিলে বসে দিচ্ছি আড্ডা। খাওয়া দাওয়া শেষে সবাই মিলে আগুন জ্বালিয়ে একসাথে বসে আমরা গান ও আড্ডা দিচ্ছি।
আমরা রয়েছি এখন চোকাই আগুন ধরার জন্য।
এটা কি হরিণের মাথা নাকি?
আমরা এখন
Tyre ভাই, টায়ার পুরা দিও।
দেখেন কত আবর্জনা, মানুষ এসে এখানে বিরিয়ানি খাইতো, আর আমরা সেগুলো এখন নিয়ে পোড়ানোর চিন্তা ভাবনা করতেছি। <laughs> রাইট, ফোনের ভিতর গুতাইতে পারে।
গাড়ি লই এক ঘন্টা পরে আইলো বদ্দার নয়, এই কুরো ডইলে জুরি জুরি চলের
ইয়ার আল্লাহ পার হয়ে গিয়ে বললাম রোড ডললে জুরি জুরি গলের গাড়ি গান, এবারে তো সুদুদ নাই জাতি ফেরাসান দিয়ে দিয়ে মানুষ ফেরাসান
ড্রাইভার যাত্রী দিয়ে দিয়ে মানুষ নর গায়ে গায়ে লাগা, দুই সিটের মাঝ নাই রে ট্যাং রাহিবার হাক্কু গাইলে ওডো ড্রাইভার দিয়ে কথা স্টার ইজো সিট বই বই এড়ালে এই আলু কাইটে মুড়ি
জাগা গান হিরে গান কালো কালো
বদ্দা চক বাজার আন্দর কিলে নিউ মার্কেট। এই আলু গাইতে মুড়ি টিন।
এই নেট নাই, নেট নাই কেন?
এটা আমি বদ্দার চক বাজার, এটা আমি বলবো কালু গাইতে মুড়ি টিন, এটা সবাই জোরে একসাথে বলবো।
ওকে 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 ঠিক আছে। কঞ্জনা জমিকা নষ্ট করে কঞ্জনা কঞ্জনা মানে করে কয়জনা মুতানা
তোমার সেই ছবি তোমার ঘরে বসত করে
করে কয়জনা
তোমার ঘরে বাস করে কারা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা,
কয়জনা শোনো
তোমার ঘরে বাস করে কয়জনা জানো না, তোমার ঘরে
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া কেন বানাইলাম,
সোনা দিয়া কেন বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া কেন বান্ধাইলি, हमको आता नहीं है छुपाना, होना है तुझ पे फना,
বকুল ফুল সোনা দিয়া হাত কেন বানাইলি।
चांद सिफारिश जो करता हमारी, देता वो तुमको बता।
গান আর আড্ডা দিতে দিতে আমরা একটা সমস্যার সম্মুখীন হই, সেটা সবাই বুঝতে না পারলেও কয়েকজন বুঝতে পেরেছে। আমাদের ক্যাম্পিংটা সাগরের পাড়ের কাছে এবং ঝাউতলার নিচে হওয়ার কারণে আমাদের মনে হচ্ছিল ঝাউ গাছের এখানে জিনের কোনো অস্তিত্ব আছে। আমাদের কয়েকজন বন্ধু কয়েকটা সমস্যার সম্মুখীন হয়, তা থেকে আমরা বুঝতে পারি যে এখানে জিনের কোনো অস্তিত্ব আছে। এই পরিস্থিতিতে আমরা কয়েকজন ছাড়া বাকি সবাইকে ঘুমাই যেতে বলা হয়। তারপর সবাই ঘুমিয়ে যায়। গুড মর্নিং গাইস, সারা রাত জেগে থেকে ফজরের টাইমে জাস্ট এক ঘন্টা ঘুমিয়ে উঠেছি। আর ঘুম থেকে উঠে আমরা কয়েকজন ফুটবল খেলা শুরু করে দিয়েছি সাগর পাড়ে। আর তখন সবাই উঠে যায় ঘুম থেকে। রাতটা খুব রিস্ক নিয়ে কাটাইছি। রাতটাও খুব সুন্দর হয়েছিল, এনজয়টাও খুব সুন্দর হয়েছিল, কিন্তু যদিও সমস্যার সম্মুখীন হওয়ার পর একটু আতঙ্কে ছিলাম। যাই হোক, এখন সকাল হওয়াতে মাইন্ডটা সবারই ফ্রেশ লাগতেছে। যাই হোক, আপনাদেরকে সতর্ক করবো, বাঁশবাড়িয়া ঝাউতলা নিচে ক্যাম্পিং করতে চাইলে একটু সতর্ক থাকবেন। আমাদের ক্যাম্পিংয়ের চারপাশে অনেক দোকান ছিল, দোকানে ওদেরকেও বলা হয়েছিল এখানে ক্যাম্পিং করা যাবে কিনা, তারাও বলেছিল এখানে ক্যাম্পিং করতে পারবেন, কোনো সমস্যা হবে না। কিন্তু আমরা ক্যাম্পিং করার পর রাত্রেই অনুভব করতে পারি এখানে আমরা কি কি সমস্যার সম্মুখীন হয়েছি। তারা কিন্তু সত্য কথা বলে না। তারপর সবাই মিলে আমরা সকালে নাস্তা সেরে নিই। সবাই দিনের বেলা আবার চারপাশ একটু হেঁটে ঘুরে আসে চারিদিক থেকে। তারপর আমিও সাগর পাড়ের দিকে চলে যাই, সাগর পাড় এবং ক্যাম্পিং এর কিছু সৌন্দর্য ভিউ দেখানোর জন্য। তো চলুন দেখি। এটি একটি চার দোকান, এটি দূর থেকে দেখতে অনেক সুন্দর লাগে। এখানে এসে আপনি চা এবং নাস্তাও খেতে পারবেন, টুকটাক নাস্তাও বিক্রি করে। তো আমরা রাত্রে এসেছি, রাত্রে আমরা এখানে একটা ভাই ছিল, তার সাথে কথা বলে আমরা একটা টেবিল এবং দুইটা চেয়ার খুঁজে নিই, আমাদের ক্যাম্পিং এ কাজে লাগবে তার জন্য। আমাদেরকে একটি টেবিল এবং দুইটা চেয়ার দিয়ে সহযোগিতা করেন। তো আমাদেরকে তাদের সেই দেওয়া জিনিসটা আমরা তাদেরকে গুছিয়ে দেওয়ার জন্য আমাদেরকে ওয়েট করতে হয় সকাল দশটা পর্যন্ত। নাস্তা করে সবাই সবার ব্যাগ গুছিয়ে নিচ্ছে বাসায় চলে যাওয়ার জন্য। কিন্তু বাসায় যাওয়ার আগে মাহাদি ভাই আমাকে কানে এসে বলল, ঘুম থেকে উঠে সবার জন্য একটা সারপ্রাইজ আছে, আমরা বাসায় যাচ্ছি না। কিন্তু আমি আদৌ জানি না আসলে আমাকে আমাদেরকে কি সারপ্রাইজ দিতে যাচ্ছে। তো চলুন সে দেখি কি সারপ্রাইজ দেয়।
সো এই জায়গাটা ক্যাম্পেইন করছিলাম আমরা। সো আমাদের ক্যাম্পেইন শেষ করে আমরা এখন চলে যাচ্ছি।
আর আমরা ক্যাম্পিং করেছি, এখন চলে যাবো বাঁশবাড়িয়া ঝর্ণাতে। ঝর্ণা গিয়ে একটু গোসল করবো।
I love you.
I love you too ভাইয়া। ভাইয়া কিন্তু কাঁচামরিচের স্বাদ না দিয়ে ফুল গোলাপ ফুলের স্বাদ দিলে ভালো হতো।
তারপর মাহাদি ভাই আমাকে এসে বলল যে সবাইকে না বলার জন্য আমরা সবাইকে নিয়ে ঝর্ণাতে যাব। তো সবাই মিলে গাড়িতে উঠে গিয়ে আমরা ঝর্ণার উদ্দেশ্যে রওনা হই। আমরা চলে আসি বাঁশবাড়িয়া বাজারে। আবার সাগর পাড় থেকে আমরা একশো টাকা সিএনজি ভাড়া দিয়ে বাঁশবাড়িয়া বাজারে চলে আসি। তারপর বাঁশবাড়িয়া বাজারে এসে ঝর্ণার যে পথটা আছে সেই পথটা দিয়ে আমরা হাঁটা শুরু করি। বাঁশবাড়িয়া ঝর্ণার যাওয়ার পথটাও খুব ভালো না, কারণ কিছু কিছু জায়গায় অনেক গর্ত রয়েছে, সেখানে যদি ভুলক্রমে পা পড়ে আপনি পড়ে যেতে পারেন। এবং সাথে আমি ছিল, আমাদের কাছে ছিল মোবাইল এবং ল্যাপটপ, সেটা নিয়ে আরও ক্যারি করা আমাদের জন্য আরও কঠিন হয়ে পড়ে। তারপর আমি ল্যাপটপ ক্যারি করে নিয়ে ঝর্ণা পর্যন্ত নিয়ে যাই। কেউ কেউ হাঁটতে পারতেছে না, আবার কেউ কেউ দেরি হচ্ছে। তো সবাইকে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে মাঝখানে মাঝখানে একটু বিরতি নিতে হচ্ছে।
অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। বাঁশবাড়িয়া ঝর্ণা যাইতেও রাস্তার অবস্থা ভালো না, খুব খবর হয়ে যাচ্ছে। ডেঞ্জার প্লেস, খুব গভীরতা আছে এখানে। ক্যাম্পিং করছে আর না হয় রান্না বান্না করছে হয়তো। আর এই সুন্দর একটা ব্লক, জাস্ট এই সুন্দর একটা ঝর্ণা।
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই,
প্রায় দেড় ঘন্টা অথবা দুই ঘন্টা পথ অতিক্রম করে এই।
দেড় ঘন্টা পথ বাঁশবাড়িয়া, আধা ঘন্টা মতো লেগেছে। এই ঝর্ণা আছে, এটা ছোট ঝর্ণা, এখানে পানি তেমন নাই।
তারপর ঝর্ণাতে আমরা বেশিক্ষণ থাকি নাই, কারণ বাজারে আমরা কিছু জিনিস নিয়ে গেছি, সেই জিনিসগুলো রিসিভ করার জন্য আমাদেরকে তাড়াতাড়ি চলে আসতে হয়। তো আমরা হেঁটে হেঁটে যেতে আমাদের লেগেছে চল্লিশ মিনিটের মতন, কিন্তু আমরা আসার টাইমে আমি ল্যাপটপ নিয়ে আবার চলে আসছি প্রায় বিশ মিনিটের মধ্যে আমি আর আমার বন্ধু সেই জিনিসের কাছে। তো সেখানে আসলাম, আমরা এসে ওয়েট করলাম। তারপর বাকি মেম্বাররা কিছুক্ষণ পর রেস্ট করে ঘুরে ফিরে সবাই আসলো। এসে বাঁশবাড়িয়া বাজার থেকে আমরা গাড়ি করে চলে যাচ্ছি আমাদের গন্তব্যের বাসায়। ভিডিওটা এখানে শেষ করতেছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আপনার কোনো কিছু জানা থাকলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।